আজকে আমরা জানব যে মহান আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে ভালোবাসে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে মুফতি আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিতে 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 তারা আজকে মিডিয়া বন্ধ করে দিয়েছে। দিন প্রচার করা mahfil করতেছে, কিন্তু মিডিয়া তার সামনে নাই। এখন আজকে আমরা জানব যে মহান আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে ভালোবাসে। কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন আল্লাহ নিজে কাদেরকে ভালোবাসে। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন ইহসানকারীদেরকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে। ইহসান, যারা মানুষের প্রতি মানুষের প্রতি দয়ালু, ইহসান করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে। সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আহসানু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। নিশ্চয়ই যারা ইহসান করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ইউহিব্বুল মুহসিনিন, ইহসানকারীদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইহসানকারীদেরকে, যাদের প্রতি, যারা মানুষের প্রতি যারা দয়া করে, ইহসান করে, মমতা করে, ভালোবাসে, এদেরকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে যারা তওবা করে। তওবার যে কি ফজিলত, মায়েশা রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের আগে পরে সব গুনাহ মাফ করে দিয়েছে, এরপরে আপনি প্রতিদিন এত কেন তওবা পড়েন? আল্লাহ রাসূল বলেছেন যে শোনো, আল্লাহর কাছে যে যত বেশি তওবা করবে আল্লাহ রাব্বুল আলামিনের সে তত বেশি প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এ কথাও বলেছেন যে নিজের জীবন আমল করে কখনো আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না। আল্লাহ যদি আমাদেরকে রহমত করে, তিনি রহমান রহিম, তিনি যদি মাফ না করে আমরা তো মাপ পাবো না আমাদের আমল এই জন্য বেশি বেশি আমি আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসে। যারা তওবা করে এদেরকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে ভালোবাসে। তৃতীয় নম্বরে যারা ধৈর্যশীল, বিপদে আপদে বালা মুসিবতে যারা আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা সবর করে এদেরকে আল্লাহ পাক নিজে ভালোবাসে। সূরা ইমরানের একশো ছয়চল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীল যারা হবে, দুঃখে সুখে যারা, আপদে বিপদে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহর প্রতি সবর করবে, আল্লাহ রব্বুল আলামিন সাবিরিন, ধৈর্যকারীদেরকে নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে যারা আল্লাহর প্রতি ভরসা করে। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইমরানের একশো উনষাট নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলতেছেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, নিশ্চয় আল্লাহর প্রতি যারা ভরসা করে, নিশ্চয় আল্লাহর প্রতি যারা ভরসা করবে, নিশ্চয় আল্লাহর প্রতি যারা ভরসা করেছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, এই সমস্ত ভরসাকারীদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে যারা ন্যায় বিচার করে, এদেরকে মহান আল্লাহ পাক খুব পছন্দ করে, খুব ভালোবাসে। সূরা মাইদার বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ফাহকুম বাইনাহুম বিল কিসতি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তুমি তাদের মধ্যে ন্যায় বিচার করো। রাসূলকে আল্লাহ পাক বলতেছেন তুমি ন্যায় বিচার করো, নিশ্চয় ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় ন্যায় বিচারকদেরকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। ছয় নম্বরে আল্লাহ পাক বলতেছেন মুত্তাকিন যারা হবে এদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। সূরা তওবার চার নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই মুত্তাকিন যারা হবে, যারা তাকওয়া অর্জন মানে আল্লাহকে যারা ভয় করে জীবন যাপন করবে, এদেরকে আল্লাহ পাক নিজে ভালোবাসবে। এরপরে যারা পবিত্রতা অবলম্বন করে, যারা সবসময় পাক পবিত্র থাকে, যারা অজু গোসল অবস্থায় থাকে, শরীরকে যারা পবিত্র অবস্থায় রাখে, আল্লাহ পাক সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতের মাঝখানে বলতেছেন, ওয়ুহিব্বুল মুতাতাহহিরিন, এই মুতাতাহহিরিন পবিত্রদেরকে আল্লাহ নিজে পবিত্র, পবিত্রকারীদেরকে আল্লাহ নিজে ভালোবাসে। সুবহানাল্লাহ। সর্বশেষ যারা আল্লাহর পথে সংগ্রাম করে, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, দিন কায়েমের জন্য জীবন উৎসর্গ করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ভালোবাসে। আল্লাহ পাক সূরা সফের চতুর্থ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইউহিব্বু ভালোবাসি, আল্লাযী যে বা যারা, ইউকাতিলুনা ফি সাবিলিহি আমি আল্লাহর জন্য সংগ্রাম করে জীবন দেয়, সফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, এবং দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য যারা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকে দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য, এই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক কাদেরকে ভালোবাসে? এক কথায় আমরা জানলাম, ইহসানকারীদেরকে ভালোবাসে, তওবাকারীদেরকে ভালোবাসে, ধৈর্যশীলদেরকে ভালোবাসে, এবং আল্লাহর প্রতি যারা ভরসা করে তাদেরকে ভালোবাসে, যারা ন্যায় বিচার করে, শাসক ন্যায় বিচার শাসক, তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, এবং যারা মুত্তাকি, ক্ষুধা ভীতি, তাকওয়া যারা অর্জন করে তাদেরকে, এবং যারা পবিত্রতা অর্জন করে, পবিত্র থাকে, সর্বশেষ যারা দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো জীবন দিয়ে, ধন সম্পদ দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে যারা সফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে দিন কায়েমের চেষ্টা প্রচেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহ পাক যেন এই গুণগুলো আমাদের সকলকে অর্জন করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সূরা হামিম সিজদার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ, সর্বোত্তম কাজ হচ্ছে ওই কাজ। ওমান আহসান ইসমে তাফজিল ব্যবহার করে আল্লাহ পাক বলতেছেন, তার চেয়ে ভালো কথা, তার চেয়ে ভালো কাজ কেউ করে না। মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, ইসলামের দিকে আহ্বান করে, কোরআনের দিকে আহ্বান করে, এই ব্যক্তির চেয়ে ভালো কথা, এই ব্যক্তির চেয়ে ভালো কাজ আর কেউ করে না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে মুফতি আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিতে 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 তারা আজকে মিডিয়া বন্ধ করে দিয়েছে। দিন প্রচার করা, mahfil করতেছে, কিন্তু মিডিয়া তার সামনে নাই। এখন তথ্য প্রযুক্তির যুগে, যে যুগে ইহুদি খ্রিস্টানেরা তথ্য প্রযুক্তির মাধ্যমে, এই ক্যামেরার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করতেছে, এরকম একটা সময় আমরা মিডিয়া থেকে অনেক দূরে। এক সময় আমার দেশের হুজুরেরা ফতোয়া দিত যে ক্যামেরা ট্যামেরা ছবি টবিগুলো হারাম। এখন ওই হুজুররাই দেখি এইগুলো আগে করে। তা আপনাকে বুঝতে হবে কোরআন, কোরআনের প্রতিটা আয়াতকে আপনাকে বুঝতে হবে। আল কোরআনু ইউফাসসিরুজ জামান, প্রতিটা জামানার সাথে মিল করে কোরআনের প্রেক্ষাপট আপনাকে বলতে হবে, জানতে হবে। এই যে গোটা জাতিকে আজকে মাহরুম করলেন মুফতি আমির হামজার সেই তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, দশ বছর আগে, সাত বছর আগের কিছু কাটিং সাটিং ভিডিও কাটিং সাটিং করে কি করতেছে এখন, অপপ্রচার করার কারণে তাকে মিডিয়া থেকে আড়াল করা হলো।
আজকে মুফতি আমির হামজার মাধ্যমে এ দেশের হাজার হাজার মানুষ, আপনি আলেম, আপনি কোরআন হাদিস বোঝেন, তো সাধারণ মানুষ কি করবে? এমনও সাধারণ মানুষ আছে যার পকেটের মধ্যে আল্লামা সাইদির ওয়াজ শুনে বেনামাজি, নামাজ পড়ে না, কিন্তু সাইদির ওয়াজ শুনে, ওয়াজ শুনতে শুনতে নামাজি হয়ে গেছে, এমন নজির বাংলাদেশে আছে। এমনও সন্তান আছে আল্লামা সাইদির ওয়াজের ক্যাসেট শুনে যারা বাবা মার খেদমত করতো না, বাবা মার সাথে খারাপ ব্যবহার করেছে, আল্লামা সাইদির ক্যাসেট ওয়াজ শুনে তারা বাবা মার খেদমত শিখেছে, বাবা মার পায়ে ধরে মাপ চেয়েছে। কত নেশাখোর ওয়াজের মাধ্যমে নেশা ছেড়ে দিয়েছে। আজকে আমির হামজাকে আড়াল করা হলো কেন? ওই যে কোরআন থেকে হক কথা বলে, জাতির সামনে সত্য কথাগুলো তুলে ধরে, আর জাতির দুশ্মন কারা, জালেম কারা, স্বৈরাচার কারা, কোরআন থেকে বললে যে যখন তারা উন্মুক্ত হয়ে যায়, জালেমের মুখোশ উন্মোচন হয়ে যায়, তখন তার বিরুদ্ধে লাগলো। লাগার আরও কারণ আছে, জামাতের এমপি প্রার্থী হয়েছে কুষ্টিয়া তিনের, এগুলোই তো এখন অপরাধ দিবেন, কিন্তু দিন প্রচার কিন্তু থেমে থাকবে না। ডক্টর জাকির নায়েককে দেখেন নাই, ভারত থেকে বের করে দেওয়া হলো, আসবে আমার বাংলাদেশে, এটা নিয়েও চক্রান্ত শুরু হয়েছে। দিন প্রচার কিন্তু থেমে নাই। এক আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে, আজকে আল্লামা সাইদির অনুসরণে অনুকরণে বাংলার প্রতিটা গ্রামে গ্রামে আমার মনে হয় আমার মতো ক্ষুদ্র আল্লামা সাইদির উত্তর অনুসারীরা কোরআনের ময়দানে খেদমত করতেছে, তাফসির করতেছে। আপনি কয় সাইদিকে হত্যা করবেন? এ কোরআন আল্লাহ পাক দিয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন নাজিল করেছে আল্লাহ, এ কোরআন হেফাজত করার দায়িত্বও নিয়েছে আল্লাহ। হাফেজদের মাধ্যমে, মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে, আলেমদের মাধ্যমে কোরআনের কথা প্রচার হবে, কোরআন সংরক্ষণ হবেই হবে ইনশাল্লাহ। তবে আলেমদের একটু সতর্ক হওয়া দরকার, যেন বাতিল এ বিষয়গুলো নিয়ে তারা কোনো ক্ষোভ তৈরি করতে না পারে। আল্লাহ পাক সূরা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতের শুরুতেই বলতেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ। তোমরা কি করো? উদউ, মানুষদেরকে ডাকো, আহ্বান করো, ইলা সাবিল, আল্লাহর পথে ডাকো, রব্বিকা বিল হিকমা, তোমার রবের পথে মানুষদেরকে যখন ডাকবে উত্তম হেকমতের সাথে ডাকো। আজকে আমার দেশের বহু হুজুর, তেলতেলা হুজুর ফতোয়া দিয়েছে হেকমত মানে, আমাদেরকেও অনেক উস্তাদ পড়িয়েছে তারা, যে হেকমত মানে খুব সুন্দর একটা পদ্ধতি অবলম্বন করা। কিন্তু হেকমতের যতগুলো অর্থ আমি তাফসিরে পেয়েছি, তাফসিরে যতগুলো ব্যাখ্যা এসেছে তাফসিরের মধ্যে, হেকমতের মূল ব্যাখ্যা হচ্ছে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, তোমরা মানুষদেরকে রবের দিকে, আল্লাহর দিকে হেকমতের সাথে ডাকো। তার মানে হচ্ছে কোরআন আর সুন্নাহ দিয়ে দলিল এবং প্রমাণের সাথে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকো।
এখন হেকমত মানে বোঝাইছে যে গোপন। এখন আর গরম ওয়াজ করার দরকার নাই, একটু তেলতেলা নরম ওয়াজ, নামাজের ওয়াজ, হজের ওয়াজ। তো এখন কি নামাজের ওয়াজ দরকার আছে? এখন দিন কায়েমের ওয়াজ করতে হবে। দিন যদি সমাজে কায়েম হয়ে যায় অটোমেটিক নামাজ কায়েম হয়ে যাবে। আপনাকে এখন মূল ওষুধ দিতে হবে। আপনার শরীরে হয়েছে ক্যান্সার, আপনি যদি এখন নাপা বড়ি খান তো আপনার ক্যান্সার ভালো হবে। ক্যান্সারের জন্য আপনাকে থেরাপি নিতে হবে, কেন লাগাতে হবে? এই জন্য হেকমত মানে শুধুমাত্র গোপন নয়, হেকমত মানে হচ্ছে দলিল এবং প্রমাণ। তার কি বুরহান। আল্লাহ পাক সূরা নিসার একশো চুয়াত্তর নম্বর আয়াতে বলতেছে, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে মানবতা, তোমাদের জন্য একটা অকাট্য দলিল রবের পক্ষ থেকে বুরহান কোরআন এসেছে। সুবহানাল্লাহ। কোরআন মানে কি? বুরহান, অকাট্য দলিল। বুরহান অকাট্য দলিল, যে দলিলের পরে আর কোনো দলিল নাই। ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিনা, এবং স্পষ্ট আলো কোরআনের মধ্যে। এখানে কেউ কেউ একটা কোরআন বলেছে, কেউ কেউ রাসূল বলেছে যে তোমরা দলিল এবং প্রমাণ দিয়ে কোরআন এবং হাদিস দিয়ে কথা বলো। এই জন্য আলেম যারা আছেন, কথা যারা বলতেছি, প্রতিটা কথার পিছনে কোরআনের আয়াত হাদিসের দলিল দিবেন। এটাই হচ্ছে হিকমত। দেখেন নাই মুফতি আমির হামজা প্রত্যেকটা সূরার আয়াত বলার সাথে সাথে পারা, পৃষ্ঠা, রুকু, সূরার নাম, তাফসিরের নাম বলে দিল। জাতি যখন সহজে বুঝতে পারল, তার বিরুদ্ধে কাটিং কিছু ভিডিও নিয়ে তারা আজকে ফতোয়াবাজি করতে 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 আজকে তাকে মিডিয়ার আড়ালে চলে গেল। তো সাধারণ মানুষ, আমজনতা, বাংলা শিক্ষিত মানুষ, তারা এখন ইসলাম কিভাবে বুঝবে, কিভাবে জানবে? আপনি যে ফতোয়া দেন, মিডিয়ার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন, তার বিরুদ্ধে লেগেছেন, জেনে শুনে ইচ্ছা করে আপনি তার বিরুদ্ধে লেগেছেন। ওই যে আপনার দলের না, আপনার মতের না, আপনার মতাদর্শের না, আপনার পীরের মুরিদ না, আপনার আকাবিরদের পূজা করে না, এই জন্যই তো বিনা কারণে যে দোষগুলো করে নাই চাপিয়ে দিচ্ছে। কাফের বলতেছে, ফাসেক বলতেছে, কত কিছু গাঁজাখোর বলেও গালি দিচ্ছে একটা কোরআনের দায়ীকে। আল্লাহ পাক সূরা নিসার একশো বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমাইয়াকসিব খতিয়াতান আও ইসমাং সুম্মা ইয়ারমি বিহি বারিআং ফাকাদিহ তামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, তারা নিজে একটা অন্যায় কাজ করে, নিজে একটা খারাপ কাজ করে, করার পরে নিরপরাধ ভালো মানুষের উপরে সেই খারাপ কাজের দোষটা চাপিয়ে দেয়। আল্লাহ বলতেছেন বুহতানাও ওয়া ইসমাম মুবিনা, সে যদি সেই খারাপ কাজ করে আর যদি সেটা বলে বেলাও সেটা গীবত, একটা গুনাহ হবে। আর যে দোষ সে করে নাই তার বিরুদ্ধে যদি তুমি বানোয়াট করো এটা তহমত হবে, দুইটা গুনাহ হবে। তার বিরুদ্ধে একটা গীবত, একটা তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার গুনাহ হবে। আল্লাহ পাক বলতেছেন বুহতানাও ওয়া ইসমাম মুবিনা, কিয়ামতের দিন তারা স্পষ্ট গুনার বোঝা নিয়ে মাথায় করে নিয়ে তারা বহন করবে। ফেরেশতারা ধিক্কার দেবে, ঘৃণা জানাবে যে নিজে অন্যায় করে নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে দিয়েছো, যাচাই নাই বাছাই নাই। আর আমার দেশের বাঙালি এমন বাঙালি হয়ে গেছে, যাচাই নাই বাছাই নাই, মানুষের বিরুদ্ধে গীবত, পরচর্চা, কুটু কথা বলতে এখন একটুও ভাবে না।
আলেম তারা দেশ ও জাতির কল্যাণে কাজ করতেছে, আন্দাজে তার বিরুদ্ধে ফতোয়াবাজি করেন না। ওই যে আদনান সাহেবের এক বউ নিয়ে কত হুজুরও দেখলাম কত কথা বলতেছে, এ বিষয়ে আমি কোনোদিনও বক্তব্য দিইনি। তার পারিবারিক ইস্যু, প্রত্যেকটা পরিবারে কোনো না কোনো সমস্যা, সে টাকা পয়সার সমস্যা, পারিবারিক সমস্যা, কলহ থাকবে। তা আপনি আলেম, আপনি হুজুর, তার কথা নিয়ে বক্তব্য দেওয়ার কি? এই জন্য মিথ্যা কোনো অপবাদ, দোষ চাপানো যাবে না। আর আলেমদেরকেও বলবো, আপনারা এমন কোনো কথা, এমন কোনো কাজ করবেন না যেন মিডিয়া সাজাতে পারে। অনেক হুজুর আবার বলে মিডিয়ার দোষ, মিডিয়ার দোষ। তো আপনি এমন কথা বলেন কেন? আজহারি সাহেব কথা বলে না। সতর্ক থাকবেন। তারপরেও যদি হয় এটা আল্লাহ মাফ করে দিবে। দেখেন না আজহারি সাহেবের কত ভিডিও কাটিং সাটিং করে, সেই ছয় বছরের পুরাতন ভিডিও সেই খুলনার এক mahfil, যশোরের আকিজ ফাউন্ডেশনের mahfil এর সাথে লাগিয়ে কি একটা প্যাচ লাগালো, সিক্স প্যাক নিয়ে কত কিছুই হয়ে গেল। জাতি তো এখন বুঝতে চায় না, আমার দলের না, মতের না, আমার পীরের মুরিদ না, আমার হুজুরের কথা শোনে না, এই জন্য আমার দেখতে পারি না। আর আল্লাহ পাক সূরা রুমের মধ্যে বলেছে, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। পৃথিবীতে অসংখ্য দল তৈরি করে, কিছু মানুষ আছে মিনাল্লাযীনা ফাররাকু, অসংখ্য দল তৈরি করার পরে যে যে দলে আছে, যে যে মতে আছে, মনে করে যে আমার দলই সঠিক, আর কোনো দল নাই, আমার দলই ঠিক, বাকি সব দলে যারা আছে কাফের। ওই যে একজন কাফেরের চশমা চোখে দিছে, উনি ছাড়া কেউ আর হক নাই, সব কাফের। আজহারি কাফের, ওই আমির হামজা কাফের, ওই আরেকজন কাফের। ওনার চশমাই কাফেরের ফতোয়ার ডিলার খুলে বসে, ওনার চশমায় যেদিকে তাকায় কাফের ছাড়া কিচ্ছু দেখে না। আর তো গরম সুন্নি ঠান্ডা সুন্নি, ধর্মের নামে তামাশা, ধর্মের নামে ব্যবসা করে এক গ্রুপ তা আছেই। সূরা আরাফের একান্ন নম্বর আয়াত আল্লাহ পাক তাদের জন্য বলছে, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা ওয়া গাররাতুমুল হায়াতুদ দুনিয়া। এই যে গরম সুন্নি আর ঠান্ডা সুন্নি, ধর্মটাকে তারা আজকে হাসি তামাশার পাত্র বানিয়ে ফেলেছে। জিকিরের নামে লাফালাফি, বাঁশ বওয়া, মাইকের উপর দিয়ে ওঠা, মাইক্রোফোন খুলে নেওয়া, হুজুরকে জড়ায়া দেওয়া, এটা কি ইসলাম নাকি? এটা ধর্মের নামে তামাশা। এজন্য আলেমদেরকে সতর্ক হতে হবে, সুন্দর সাবলীলভাবে স্পষ্ট ভাষায় কোরআন সুন্নার দলিল ভিত্তিক কথা বলতে হবে, যেন বাতিল কোনো সুযোগ খুঁজে না পায় ভুল ধরার।